আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আমি মারিয়া, Maria's kitchen থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক স্বাগতম। আজকের ভিডিওতে মাত্র 10 মিনিটে আটা আর পেঁয়াজ দিয়ে একদম নতুন স্টাইলে একটা টেস্টি আর হেলদি টিফিন রেসিপি শিখে নেব। এটা বানানো একদম সহজ, মজাদার এবং স্কুল আর অফিস দুই জায়গা টিফিনের জন্য একদম পারফেক্ট। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগবে। এখানে প্রথমে আমার ডো তৈরি করে নিতে হবে, সেই জন্য এখানে মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ পরিমাণ আটা, স্বাদ মতো লবণ আর জোয়ান নিয়েছি হাফ চা চামচ পরিমাণ, আর 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল লাগবে। এবার আমি পুর তৈরি করার জন্য যে যে উপকরণ নিয়েছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, আর নিয়েছি এখানে চাট মশলা 1 চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ আর গরম মশলার গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ, আদা পেস্ট হাফ চা চামচ পরিমাণ, 2টি কাঁচামরিচ কুচি করে নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়েছি, আর নিয়েছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ আটা। আর সবশেষে যেই উপকরণটা লাগবে সেটা হচ্ছে সয়াবিন তেল। এই তেল আমি ভাজার সময় ব্যবহার করব। চলুন এবার আমি আপনাদের পুরটা তৈরি করে দেখিয়ে দিই। প্রথমে এখানে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। প্রথম অবস্থায় এই পেঁয়াজগুলোকে হাতের সাহায্যে একটু কচলে আলাদা আলাদা করে নিতে হবে, যেন একটা আরেকটার গায়ে লেগে না থাকে। দেখতে পাচ্ছেন আমি হাতের সাহায্যে একটু কচলে পেঁয়াজগুলোকে আলাদা আলাদা করে নিচ্ছি। এই তো, এখন আমি এতে সমস্ত উপকরণ দিয়ে দিব। চাট মশলা 1 চা চামচ পরিমাণ, হাফ চা চামচ জিরা, স্বাদ মতো লবণ হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া 1 চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া, 2টি কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ আদা বাটা, এগুলো সবগুলো একসাথেই আমি এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আদা গ্রেট করেও দিতে পারেন। এখন চামচের সাহায্যে খুব ভালোভাবে সমস্ত কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাতের সাহায্যেও মিশিয়ে নিতে পারেন, যার যেভাবে সুবিধা হয় সেভাবেই করে নেবেন। আমি চামচের সাহায্যে করে নিচ্ছি। সমস্ত কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ আটা। এই আটাটা দেওয়ার কারণ হচ্ছে এখানে পেঁয়াজ মাখানোর সময় সামান্য একটু রস বেরিয়ে এসেছে লবণ দেওয়ার কারণে, সেই জন্য এখানে আটা মিক্স করে একটু মিশিয়ে নিলে খুব বেশি ভেজা ভেজা ভাব থাকবে না, আর রেসিপিটা তৈরি করার সময় একদম পারফেক্ট হবে। এই যে আমি আটাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি রেসিপিটার জন্য ডো তৈরি করে নিব। সেই জন্য প্রথমে আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। এখন আমি এতে দিয়ে দিব মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ পরিমাণ আটা। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব জোয়ান হাফ চা চামচ পরিমাণ। এবার হাতের সাহায্যে একটু মিশিয়ে নিব লবণ আর জোয়ান আটার সাথে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। 1 কাপ আটার জন্য এখানে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়েই রেসিপিটা তৈরি করলে একদম পারফেক্ট হবে। এবার হাতের সাহায্যে তেল আটার সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ভালোভাবে তেলটা আটার সাথে মিক্স করে নিতে হবে। এই তো মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এতে অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। একেবারে খুব বেশি পরিমাণে পানি ঢেলে দিবেন না, এতে করে ডোটা পারফেক্টভাবে তৈরি করতে পারবেন না। তাই অল্প অল্প পরিমাণে পানি দিয়ে ডোটা তৈরি করে নেবেন। দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প পরিমাণে পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। সাধারণত আমরা রুটি তৈরি করার জন্য যেভাবে ডোটা তৈরি করে থাকি ঠিক সেভাবেই ডোটা তৈরি করে নিতে হবে। এই তো খুব ভালোভাবে আমি ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমি এই ডো থেকে সমান দুই ভাগে ভাগ করে দুইটা লেচি কেটে নেব। সমান করে দুইটা ভাগ করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমি সমান করে দুইটা ভাগ করে নিলাম। এখান থেকে একটি লেচি আমি নিয়ে নিচ্ছি রুটি বেলার জন্য। এই যে এবার আমি একটি রুটি বেলে নিব, বেশ বড় সাইজের। এখানে একটু আটা ছড়িয়ে দিব। আটা ছড়িয়ে দিয়ে তারপর রুটিটা বেলে নেবেন, এতে করে রেসিপিটা একদম পারফেক্ট হবে। এই যে হাত দিয়ে একটু চেপে চেপে নিলাম। এখন আমি রুটিটা বেলে নিচ্ছি। বেশ বড় সাইজের একটা রুটি বেলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে একটা রুটি বেলে নিচ্ছি। আমরা রেগুলার যে রুটি খাই ঠিক সেভাবে রুটিটা পাতলা করে বেলে নিতে হবে, খুব বেশি যেন মোটা না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন রুটির পুরুত্ব কেমন, খুব বেশি মোটা না। এবার আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অর্ধেকটা পুর এখানে দিয়ে দিব। আমি সমান ভাগে দুই ভাগ করে এক ভাগ পরিমাণ পুর এই রুটির উপরে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর বাকিটা রেখে দিলাম। এখন এই পুর রুটির উপরে খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। পুরো রুটির উপরে ভালোভাবে ছড়িয়ে নিতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আমি কিভাবে পুরো রুটির উপরে মিশ্রণটা ছড়িয়ে দিয়েছি। এবার রোল করে নিচ্ছি, ভাঁজ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছেন আমি কিভাবে ভাঁজটা দিয়ে দিয়েছি। ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। খুব ভালোভাবে চেপে চেপে লাগিয়ে নিতে হবে, নয়তো খুলে যেতে পারে। উপর থেকে একটু চাপ দিয়ে ভালোভাবে লাগিয়ে নিলাম। এখন একটা ছুরির সাহায্যে মাঝ বরাবর লম্বালম্বি ভাবে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি মাঝ বরাবর লম্বালম্বি ভাবে কেটে নিচ্ছি। এই যে কাটা হয়ে গেছে। একটা লেচি থেকে দুইটা রুটি হবে। এবার আমি আবারও রোল করে নেব। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতেই পারবেন আমি কিভাবে রোলটা করে নিব। এই যে বলে বোঝানোর কিছুই নেই, আপনারা জাস্ট দেখেই বুঝে নেবেন। এই তো একটি তৈরি হয়ে গেল। সেম ভাবে আমি আরো একটি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, একদম সহজ, যে কেউ এটা তৈরি করতে পারবেন। এই যে আরো একটি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে আমি একটি আলাদা করে সরিয়ে রাখছি আর বাকিটা দিয়ে রুটি বেলে নিব। তাই উপর থেকে কিছুটা আটা ছড়িয়ে দিব। অবশ্যই উপর থেকে আটা ছড়িয়ে দিয়ে তারপর রুটিটা বেলে নেবেন। এই যে উপর থেকে সামান্য একটু আটা ছড়িয়ে দিয়ে তারপর হাত দিয়ে চাপ দিয়ে সমান করে নিলাম। এবার রুটিটা বেলে নিব। খুব সাবধানে রুটিটা বেলে নিতে হবে, খুব জোরে প্রেস করে রুটিটা বেলে নেবেন না, হালকা হাতে প্রেস করে রুটি বেলে নেবেন। আর যদি প্রয়োজন পড়ে তাহলে সামান্য একটু আটা ছড়িয়ে দিবেন। এই যে আমার একটি রুটি তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সেম ভাবে আমি সবগুলো তৈরি করে নিব। এবার চলে আসলাম চুলায় এগুলোকে ভাজার জন্য। চুলায় একটা প্যান বসিয়ে গরম করে নিয়েছি। এখন আমি এতে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা পুরো প্যানের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি।
তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি এতে একটি রুটি দিয়ে দিচ্ছি। এই যে একটু অপেক্ষা করব, কিছুক্ষণ পর উল্টে দিলাম। চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে উল্টে পাল্টে কালার করে ভেজে নেবেন। আপনারা যে যেমনটা কালার করে ভেজে খেতে পছন্দ করবেন সেভাবেই ভেজে নেবেন। এই যে আমি আরো একটু সামান্য তেল দিয়ে দিলাম, দিয়ে আবার উল্টে দিলাম। উপর থেকে একটু চাপ দিয়ে রুটিটাকে আমি ভেজে নিচ্ছি। এই যে চেপে চেপে আমি খুব ভালোভাবে খুব সুন্দর একটা কালার চলে আসা পর্যন্ত ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। সেম ভাবে আমি সবগুলো ভেজে নিব। সবগুলো ভেজে নিয়েছি। এই নাস্তার রেসিপিটা টমেটো সসের সাথে খেতে দুর্দান্ত লাগে। আপনারা চাইলে এভাবে একবার বাসায় ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী নতুন নতুন রেসিপি পেতে। আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।